Hello guys, good morning. তো সবাই কি করছো? আজকে আমরা এখন বাজে হচ্ছে ভোর 5টা। তো এখন বাজে হচ্ছে ভোর 5টা। তো একবার আমরা সমুদ্র ধারে সানরাইজ দেখতে যাচ্ছি। আর আজকে আমাদের লাস্ট দিন, আজকে বাড়ি চলে যাব, লাস্ট দিন। তো চলো।
তো হ্যালো বন্ধুরা, তো এই দেখো চলে এসেছি, কিন্তু আরেকটু সকাল করে মানে আরেকটু আগে আসলে ভালো হতো, কারণ অনেকটাই সকাল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
আজকে মেঘের অবস্থাটা দেখো, আজকে মেঘটা অবশ্য সুন্দর লাগছে। অবশ্য এখন তো ভোর 5টা বাজছে, আর এখানে এখন সূর্য কিন্তু অনেকক্ষণ আগেই উঠে পড়েছে। আর আজকে কিন্তু সকাল সকালই এসে একটা সুন্দর মুহূর্ত দেখলাম, কারণ আজকে জোয়ার, আর জোয়ারটা কী বলতো এই সকালের দিকটাই বেশি হয়, কারণ যত বেলা হয় তত আর কি ভাটা চলে আসে, মানে আর বা ভোরবেলা মানে রাতের দিক করে ভোর দিক করে আরও ছিল, মানে একদম উপরে চলে আসছিলো জল, কিন্তু আস্তে আস্তে এখন অবশ্য কমে গেছে। তবুও দেখো কীরকম অনেকটা দূরে দাঁড়িয়েছে, আর সব কিন্তু দেখো মানে জল কিন্তু উঠে চলে আসছে, মানে প্রচণ্ড জোয়ার হচ্ছে। আর সত্যি তাই আমি এই কদিন এসেছি, মানে সেরকম করে জোয়ার খুব একটা চোখে পড়েনি, একদিনই মনে হয় দেখেছিলাম, তারপর আর সেরকম করে আসে না, সকালবেলা তো আসা হচ্ছিল না বলে। আর ওইখানে দেখো স্নান করছে, আর এরকম পাশে মিউজিক চলছে বলে না আমাকে মিউট করে দিতে হলো, নাহলে কী সুন্দর আওয়াজটা শোনা যাচ্ছিলো না জলের। আর এটা কিন্তু খুব ভালো লাগে আমার। আর এখানে কিন্তু সবাইকে কিন্তু যেতে বারণ করছে, মানে ওই সাইডটা দিয়ে, কারণ এর আগের দিন মানে এর আগের দিন একটা মহিলা আর কি ভেসে চলে গেছিলো, সেই জন্য আবার তারপরে অবশ্য ফিরে এসেছিলো, কিন্তু ওই জন্য সবাইকে সতর্ক করছে, কিন্তু কেউ তো শুনবে না। সতর্ক করলেও তো কেউ শোনার মানুষ তো নয়, সবাই আর কি একটু বেশি। আর এখানে আমি আর আমার বর দাঁড়িয়ে আছে, আর অনেক মানুষ দাঁড়িয়ে আছে।
আস্তে আস্তে জোয়ার কমে যাচ্ছে, এই যে জোয়ার কমে যাচ্ছে আস্তে আস্তে। আর এখানে না এলে এর উপভোগ করা যাবে না। এখানে এসে এত সুন্দর লাগছে, মানে একমাত্র এখানে এটা ফিল করা যায়। দারুণ দারুণ দারুণ, সমুদ্র ছাড়া আর কোথাও নেই।
হাত থেকে এনে পুরো ক্যাপচার আস্তে আস্তে।
ওই যে ওইখানটা গোল গোল করে ঘুরছে, ওই যে একবার যদি কেউ পড়ে যায়, একদম একানা ওকানা জল, একদম সমুদ্রটা নিজের খেলা একদম দেখাচ্ছে ভালো করে। কি দারুণ লাগছে সত্যিই তাই। এটার
আর আমাদের আবার ট্রেনের গোলমালের জন্য আমাদেরকে আবার আজকেই বেরিয়ে যেতে হচ্ছে, মানে আমাদের কালকে যাওয়ার কথা ছিল, আজকে অবশ্য সকালবেলায় মোহনা যাওয়ার কথা ছিল, মানে আজকের দিনটাও থাকতাম, কিন্তু ট্রেনের জন্য আমাদেরকে বেরিয়ে যেতে হবে, কারণ ট্রেন হচ্ছে আজকে সকালের দিক করে একটা আছে, আবার কালকে বিকালের দিক করে ট্রেন আছে। আর ট্রেনেই জার্নি করি, কারণ বাসে জার্নি করলে হয়তো আমি পৌঁছে যেতাম বিকালে চাপলে, কিন্তু আমি যে যেতে পারবো না ওটাই আমার বিশাল বড় কষ্ট একটা, যে আমি বাসে জার্নি করতে পারি না। তারপর দেখার জন্য এখান থেকে একদম বেরিয়ে একবার রুমে যাব, কিছু খাওয়া দাওয়া করবো, দিয়ে খেয়ে দিয়ে তারপর আমরা 9:30 10টার দিক করে আমরা ট্রেনে চাপবো। আর এখান নিউ দীঘাতে তো রেল স্টেশনটা খুব একটা বেশি দূর নয়।
এত ইকানা ওকানা
আমার তো মনে হচ্ছে সারাদিন এখানে বসে থাকি। আর
কাছে আসবে না।
পাথরে তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর এখানে এখন কাকুর কাছে চা খেতে চলে এলাম। সকালটা না চা দিয়ে শুরু করতে হয়, কারণ আমার তো চা না দিয়ে করলে তো একদম হবেই না। আর আমি এই কয়েকদিন হলো চাটা সেরকম খাইনি দুদিন মতন। তো যাই হোক, আজকে চা সকাল সকাল পেয়েছি, চা খেয়ে নিয়েছি, কারণ সকাল সকাল আজকে যেহেতু উঠেছি। তো চলো চা খাচ্ছি। আর তো আমরা এখন বেরিয়ে চলে এলাম, মানে আমরা ব্যাগপত্র গুছিয়ে চেক আউট করে তারপর চলে এলাম। আর এই যে একবার লাস্টে জগন্নাথ দেবকে দর্শন করে নাও সবাই। আর কবে আসবো জানি না, যাই হোক রেল স্টেশন থেকে তো একদম স্পষ্ট একদম দেখাই যাচ্ছে। আর চলো রেল স্টেশনে চলে এসেছে, আবার ট্রেনটা আমাদের একটু লেটে আসবে। এই যে জয় জগন্নাথ। তারপর এখন রেল স্টেশনে আমার বর একটা ভিডিও করেছিল, সেটা আর কি পোস্ট করলাম। যাই হোক মুখটা একটু বন্ধ করে দিয়েছি, দেখায়নি ছবিটা, অবশ্য আমি হাঁ করে ঘুমাচ্ছিলাম, সেটা আমার বর ছবি তুলে রেখেছে, এত বদমাইশ। তারপর এখন আমরা অনেকক্ষণ জার্নি করে, মিনিমাম 3-4 ঘন্টা জার্নি করে এখন আমরা পৌঁছে গেছি হচ্ছে হাওড়াতে। তো হাওড়ায় বেরিয়ে এসে একটু এই ব্রিজের সাইডে একটু এলাম, আর এখানে অনেক খাবার স্টল আছে, সেখানে কিছু একটা খাবো, সেই জন্য একটু দাঁড়ালাম। মানে আমরা তো ভাত টাত খেয়েছিলাম। আর এখানে এখন দেখো কত সুন্দর লাগছে ব্রিজটা দেখতে, ক্যামেরাতে দারুণ লাগছে সুন্দর। তো যাই হোক, আমার মুখের অবস্থাটা তো একদম বাজে, এতক্ষণ জার্নি করেছে, সকাল থেকে ঘুরছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো, ঠিক আছে? আবার দেখা হবে অন্য কোনো নেক্সট ব্লগে। তো চলো টাটা, ভালো থেকো।